কত বড় বড় লক্ষ লক্ষ মানুষের অনুষ্ঠান দেখেছি, বিএনপির দেখেছি, আওয়ামী লীগের দেখেছি, জাতীয় পার্টির দেখেছি, জামাত ইসলামের দেখেছি, ইসলামী ঐক্যজোটের দেখেছি, কিন্তু তাদের এত বড় জনসভা, যেমন পদ্মা ব্রিজ যখন আমাদের আগের সরকার উদ্বোধন করে, পদ্মার দুই পাড়ে অন্তত দশ থেকে পনেরো লক্ষ মানুষের সমাগম, কিন্তু পবিত্র পদ্মা ব্রিজ উদ্বোধন এটা আমি লেখা দেখি নাই। কথা কয় না। আপনাদের প্যারেড ময়দানে অনেক বড় বড় অনুষ্ঠান হয়েছে আগে, এখন হয়তো হয় বা হবে, কিন্তু পবিত্র জনসভা এটা আমার চোখে এখনো পড়ে নাই। আজকে আমির ভান্ডার দরবার শরীফে দেখতেছি যে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখার পূর্বে লেখা আছে পবিত্র। মারহাবা বলবেন না? কারণটা কি? কেমন কাজ কারবার? আমার হাবিবের মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাবিবের শুভাগমনের দিনটা লেখার আগে, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবী বলার আগে, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেসা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের কথা লিখতে গিয়ে প্রথম লেখলেও পবিত্র, পবিত্র লেখবে না কেন? পবিত্র লেখবে না কেন? আমি গজলের মধ্যে লিখেছি, আপনারা জানেন, আতর আগরিয়ার ফেরেশ, আতর আগরিয়ার ফেরেশ যাহাই বলো না, মেশকো থেকে অনেক দামি নবীর পচিনা। সুবহানাল্লাহ, জোরে কয় না। আতর বলো, বডি স্প্রে বলো, সেন্ট বলো, আমরা বলি না, যাদের শানে আল্লাহ কোরআনুল কারীমে অনেক জায়গায় লিখলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, কোন জায়গায় বললেন ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ, কোন জায়গায় আল্লাহ নাজিল করলেন লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা, কোন জায়গায় রব্বুল আলামিন বললেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। ওই মায়ার নবী রহমাতুল লিল আলামিনের সাহাবীরা আমাদেরকে আপনাদেরকে জানিয়ে গেলেন, তোমার ঘামে গন্ধ লাগে, তোমার ঘামে গন্ধ লাগে, তোমার বাবার ঘামে গন্ধ লাগে, ওস্তাদের ঘামে গন্ধ লাগে, তোমার স্ত্রীর ঘামে গন্ধ লাগে, স্বামীর ঘামে গন্ধ লাগে, কিন্তু আমার হাবিবুল্লাহর ঘাম মোবারকে আমরা মদিনা শরীফের আতরের দোকানে কমে গিয়েছি, মক্কা শরীফের আতরের দোকানে কমে গিয়েছি, আমরা বিভিন্ন জায়গার আতরের দোকানে কমে গিয়েছি। যখনই আমাদের আতর মাখতে মনে চাইতো তখন আমরা হাবিবের ঘাম মোবারক সংগ্রহ করার জন্য সচেষ্ট হয়ে যাইতাম।
আব্বা জান্নারি আমার, আমরা সকলেই জানি হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের দামের কথা। আমার শানে রাদিয়াল্লাহু আনহুম আসে নাই, আপনার শানে আসে নাই, সাহাবীদের শানে আসছে রাদিয়াল্লাহু আনহুম। রব্বুল আলামিন।